দেখো জ্বলজ্বল করছে নবীর হাদিসের বাণী, দেখো জ্বলজ্বল করছে নবীর হাদিসের বাণী। পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী, পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী। দেখো জ্বলজ্বল করছে নবীর হাদিসের বাণী, পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী, পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী। কিছু নারী প্রেম করিতে পার্কে চলে যায়, চিনতে যাতে না পারে তাই বোরকা পরে গায়। কিছু নারী প্রেম করিতে পার্কে চলে যায়, চিনতে যাতে না পারে তাই বোরকা পরে গায়। বোরকা নিয়ে চিটিং করছো শয়তানের নানি, বোরকা নিয়ে চিটিং করছো শয়তানের নানি। পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী, পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী। দেখো জ্বলজ্বল করছে নবীর হাদিসের বাণী, পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী, পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী। চকলেট যদি খোলা থাকে মাছিতে চাটে, তারই মাঝে ঢাকা চকলেট সুরক্ষা থাকে। চকলেট যদি খোলা থাকে মাছিতে চাটে, তারই মাঝে ঢাকা চকলেট সুরক্ষা থাকে। খোলা মেলা চললে নারী থাকে না দামি, খোলা মেলা চললে নারী থাকে না দামি। পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী, পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী। দেখো জ্বলজ্বল করছে নবীর হাদিসের বাণী, পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী, পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী। চেহারা খুলে নারী যদি রাস্তাতে বেড়ায়, কুত্তা মরার থেকেও বেশি দুর্গন্ধ ছড়ায়। চেহারা খুলে নারী যদি রাস্তাতে বেড়ায়, কুত্তা মরার থেকেও বেশি দুর্গন্ধ ছড়ায়। কারণ শত যুবক দেখে বিপথগামী, কারণ শত যুবক দেখে বিপথগামী। পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী, পর্দা ছাড়া নারী তুমি হবে জাহান্নামী। দেখো জ্বলজ্বল করছে নবীর হাদিসের বাণী, পর্দা ছাড়া নারী তুমি হবে।